বন্ধুরা, আগামী পঁচিশে মার্চ পালিত হবে দোল পূর্ণিমা। প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমা তিথিতে দোল পালিত হয়। এই কারণে এই দিনটি দোল পূর্ণিমা নামে পরিচিত। হোলি হল অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে আহ্বানের উৎসব। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছ অত্যন্তই শুভ। তুলসী গাছ নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে পজিটিভ এনার্জিকে নিয়ে আসে। তাই হোলির দিন তুলসী গাছের কয়েকটি টোটকা করলে অশুভ শক্তির প্রভাব কেটে গিয়ে শুভ শক্তি আপনার জীবনে আসবে। এই শুভ শক্তির ফলে আর্থিক সংকট কেটে যাবে এবং কোনো রকম অসুখ বিসুখ আপনাকে উত্ত্যক্ত করতে পারবে না। তাই হোলির দিনে তুলসী পাতার এই উপায়গুলি করলে অন্তত এক বছরের জন্য যাবতীয় আর্থিক কষ্ট ও অসুখ বিসুখ থেকে মুক্তি পাবেন। চলুন এবার দেখে নেওয়া যাক যে এই হোলির দিনে আপনারা আর্থিক কষ্ট এবং অসুখ বিসুখ থেকে মুক্তি পেতে কি কি করবেন। বন্ধুরা, হোলির দিনে আপনারা একটি তামার পাত্রে কিছুটা গঙ্গা জল নিন। তারপর ওই গঙ্গা জলে কয়েকটা তুলসী পাতা ফেলে দিন। এরপর পুজোর স্থানে গিয়ে তুলসী পাতা মেশানো ওই গঙ্গা জল রেখে দিন। পুজো শেষ হয়ে গেলে ওই জল সারা বাড়িতে ছিটিয়ে দিন। এর ফলে বাড়িতে জমে থাকা অশুভ শক্তি দূর হয়ে যাবে। আপনি যদি পারেন তাহলে ওই জলের মধ্যে কিছুটা হোলিকা দহন বা ন্যাড়াপড়ের ভস্ম বা ছাইও মিশিয়ে সেই পবিত্র জল বাড়ির আনাচে কানাচে বা চারিদিকে ছড়িয়ে দেবেন। এতে বাড়িতে থাকা বাস্তুদোষও একই সাথে দূরীভূত হবে। এছাড়াও সম্পদ বৃদ্ধির জন্য এই হোলিকা দহনের দিন তুলসী পাতা দিয়ে এই একটি কাজ অবশ্যই করবেন, এতে সমৃদ্ধি বৃদ্ধি পাবে। হোলির দিনে সকালে নিজের আরাধ্যা দেবতার পূজা করতে হবে। সম্ভব হলে এদিন যজ্ঞও করতে পারেন। পূজার পর তিনটি তুলসী পাতা নিয়ে লাল কাপড়ে মুড়ে বেঁধে নিন। তারপর একটি নিজের আলমারি বা সিন্ধুকে রেখে দিন। তারপর এটিকে নিয়ে নিজের আলমারি বা সিন্ধুকে রেখে দিন। এর ফলে আপনার সম্পদ বৃদ্ধি পাবে এবং যাবতীয় অর্থকষ্ট দূর হবে। এই টোটকায় আপনার সম্পত্তি অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এছাড়াও এই দিন তুলসী গাছের পূজা করা উচিত। যেহেতু এই দিন ফাল্গুন পূর্ণিমা পড়ছে, তাই পূর্ণিমাতে মা লক্ষ্মী তথা তুলসী দেবীরও পূজা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন অবশ্যই তুলসী গাছের পূজা করুন, পারলে বাড়িতে তুলসীর চারা নিয়ে এসে তা রোপণ করুন। মনে করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং নারায়ণের বাস। তাই হোলির শুভ দিনে বাড়িতে একটি তুলসী চারা পুঁতলে সুখ, শান্তি ও সমৃদ্ধি আপনার বাড়িতে বিরাজ করবে। তবে যেহেতু এবছরের হোলির দিনেই পড়ছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ, তাই গ্রহণ লাগবার আগেই এই শুভ কাজগুলি কিন্তু আপনাকে করে ফেলতে হবে।
এবং পূর্ণিমা তিথি শেষ হবার আগেও এই কাজগুলি করবেন। এছাড়াও এদিন মা লক্ষ্মীর পূজা করুন। ফাল্গুন পূর্ণিমায় পালিত হয় দোল উৎসব এবং পূর্ণিমা তিথি হল মা লক্ষ্মীর প্রিয় দিন। তাই দোল পূর্ণিমার সম্পদ এবং সমৃদ্ধির দেবী মা তাই দোল পূর্ণিমায় সম্পদ এবং সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর উপাসনা করলে দারুণ শুভ ফল পাওয়া যায়। এদিন মা লক্ষ্মীর পূজায় তুলসী মঞ্জুরি নিবেদন করুন। এর ফলে মা লক্ষ্মী তুষ্ট হবেন এবং আপনাকে আর্থিক উন্নতির আশীর্বাদ করবেন। লক্ষ্মীর কৃপায় আর্থিক সমস্যা দূর হবে। এছাড়াও এই ফাল্গুন পূর্ণিমা বা হোলির দিন নাড়ুগোপালের অভিষেক করাতে কিন্তু ভুলবেন না, কেননা হোলির সঙ্গেই নাড়ুগোপাল বা শ্রীকৃষ্ণের নাম কিন্তু জড়িত এবং তার স্নানে অবশ্যই তুলসী পাতা থাকতে হবে। অর্থাৎ যে জল বা বা পঞ্চামৃত দিয়ে আপনারা নাড়ুগোপালের বা লাড্ডু গোপালের অভিষেক করাবেন তাতে তুলসী পাতা দিতে কিন্তু ভুলবেন না। এছাড়াও তুলসী পাতা মেশানো মিষ্টি গোপালকে নিবেদন করুন। নাড়ুগোপালকে অভিষেক করানোর পর ওই জলের কয়েক ফোঁটা প্রসাদ হিসেবেও আপনারা অবশ্যই খাবেন। এর ফলে সমস্ত রকমের অসুখ বিসুখ থেকেও মুক্তি পাবেন। এছাড়াও এই দিন যেহেতু গ্রহণ লাগছে, তাই আপনারা বাড়িতে যে খাবার রান্না করবেন বা রান্না করা খাবার যেগুলি থাকবে তাতে অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখবেন এবং এই ফাল্গুন পূর্ণিমা বা হোলির দিন বাড়িতে যদি পারেন নারায়ণ পূজা করবেন এবং তাতে তুলসীর ডাল বা তুলসী পাতা অবশ্যই দেবেন এবং পূজার এই প্রসাদ নিজেও বাড়ির সবাই মিলে ভাগ করে খান। এর ফলে আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। এবং যেহেতু হোলিকে অত্যন্তই পবিত্র এবং শুভ দিন মানা হয় এবং শুভ দিনে করা যে কোনো কর্মই বা কাজই অত্যন্তই ফলপ্রসূ হয়, তাই আপনারা এই পবিত্র হোলির দিন অবশ্যই এই কাজগুলি করুন এবং তুলসী পাতা দিয়ে এই সামান্য কিছু কাজের মাধ্যমে আপনারা কিন্তু সমস্ত দিক থেকেই লাভবান হবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই উপায় বা টোটকাগুলি জেনে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং পবিত্র এই হোলির দিন এই উপায়গুলি অবশ্যই আপনারা করবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।